একটা কার্বন চারটে কার্বনের সঙ্গে যদি যুক্ত থাকে তখন সেই কার্বনটাকে বলবো আমরা কোয়াটারনারি কার্বন বা 4 ডিগ্রি কার্বন। অর্থাৎ একটা কার্বন চারটে কার্বনের সঙ্গে যদি যুক্ত থাকে তাহলে ওটা 4 ডিগ্রি কার্বন। আবার সেই কার্বনটাই যদি তিনটে কার্বনের সঙ্গে যুক্ত থাকে তখন সেটাকে বলবো আমরা 3 ডিগ্রি বা টার্সিয়ারি কার্বন। যদি একটা কার্বন দুটো কার্বনের সঙ্গে যুক্ত থাকে তাহলে বলবো 2 ডিগ্রি বা সেকেন্ডারি কার্বন। আর যদি সেটা একটা মাত্র কার্বনের সঙ্গে যুক্ত থাকে তখন সেটাকে বলবো 1 ডিগ্রি বা প্রাইমারি কার্বন। আমি বোর্ডে কিছু এক্সাম্পল লিখেছি, সেগুলো নিয়ে দিয়ে বুঝে নিই আমরা। যেমন এই ওপরের এক্সাম্পলটায় আমরা এই যে কার্বনটার কথা বলছি, আমরা দেখতে চাই এই কার্বনটা 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি নাকি 4 ডিগ্রি কার্বন। এই কার্বনটা যুক্ত আছে, পরিষ্কার দেখা যাচ্ছে এই ওপরে একটা কার্বনের সঙ্গে, আবার এর সঙ্গে যুক্ত আছে একটা এক্স। এই এক্স বলতে বোঝায় হ্যালোজেন গ্রুপ, অর্থাৎ ফ্লুরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এই সমস্ত গ্রুপগুলো। তাহলে এটা তো কার্বন নয়, তাহলে এই কার্বনটা আমরা পেলাম একটা কার্বনের সঙ্গে যুক্ত, তারপরে হ্যালোজেনের সঙ্গে, হ্যালোজেন দিয়ে আমাদের কোনো কাজ নেই। তারপরে এটা একটা ইটি গ্রুপের সঙ্গে যুক্ত। ইটি বলতে বোঝায় কি, ইটি মানে হচ্ছে CH3CH2, এই গ্রুপটাকে বলা হয় ইটি, অর্থাৎ ইথাইল গ্রুপ। তার মানে দেখা যাচ্ছে এখানে ইথাইল গ্রুপে কি রয়েছে, কার্বন। তাহলে এখানে একটা কার্বনের সঙ্গে যুক্ত, আবার এখানে একটা আর এর সঙ্গে যুক্ত। আর হচ্ছে এই যে আমি এখানে লিখে রেখেছি, আর বলতে যে কোনো কার্বন কন্টেনিং গ্রুপ, অর্থাৎ তার মধ্যে একটা কার্বন রয়েছে। তাহলে এই কার্বনটা একটা, দুটো, তিনটে কার্বনের সঙ্গে যুক্ত, তাহলে এটা হচ্ছে একটা 3 ডিগ্রি কার্বন। আবার এই কার্বনটার কথা যদি বলি, এই কার্বনটা এদিকে একটা কার্বন, এদিকে একটা কার্বন, এদিকে একটা পিএইচ এর সঙ্গে যুক্ত। পিএইচ মানে হচ্ছে ফিনাইল, ফিনাইল মানে হচ্ছে এই গ্রুপটা বেনজিনের সঙ্গে এরকম একটা বন্ড, ভ্যাকেন্ট বন্ড থাকবে। তাহলে বেনজিনের মধ্যেও কিন্তু এখানে একটা কার্বন রয়েছে। তাহলে কি হয়ে গেল, এই কার্বনটা একটা, দুটো, তিনটে, চারটে কার্বনের সঙ্গে যুক্ত, তাহলে এটা একটা 4 ডিগ্রি কার্বন। আবার এখানে এই কার্বনটা এখানে একটা কার্বনের সঙ্গে যুক্ত, এখানে একটা এমই বা মিথাইল গ্রুপের সঙ্গে যুক্ত, আর মিথাইল গ্রুপ মানে হচ্ছে CH3, যার মধ্যে কার্বন রয়েছে। তাহলে এই কার্বনটা একটা দুটো কার্বনের সঙ্গে যুক্ত, আর দুটো বন্ড অক্সিজেনকে দিয়ে রেখেছে। আমার তো কার্বন দেখতে হবে, তাহলে একটা, এই একটা, দুটো কার্বন, তাহলে এটা হচ্ছে একটা 2 ডিগ্রি কার্বন। আবার এইখানে এই কার্বনটা কিন্তু শুধুমাত্র একটা কার্বনের সঙ্গেই যুক্ত আছে, তাহলে এই কার্বনটাকে বলবো এটা একটা হচ্ছে 1 ডিগ্রি কার্বন, ঠিক।